নিজের ফুটফুটে সন্তানকে কোন স্কুলে ভর্তি করবেন তা নিয়ে চিন্তিত?
প্রতিযোগিতাপূর্ণ এই দুনিয়ায় আপনি কি চান আপনার ছেলে মেয়ে হয়ে উঠুক ওয়ান অফ the best?
তাহলে ভোলা হীরাপুর নেতাজি সুভাষ বিদ্যা মন্দির হলো আপনার বাচ্চার জন্য সবচেয়ে ভালো স্থান।
হ্যাঁ, আজকের শিশুই আগামী দিনের ভবিষ্যৎ, আর আপনার ফুলের মতন সন্তানের সম্পূর্ণ বিকাশের আদর্শ শিক্ষা প্রতিষ্ঠান ভোলা হীরাপুর নেতাজি সুভাষ বিদ্যা মন্দির। নতুন শিক্ষাবর্ষে আমাদের বিদ্যালয়ে ভর্তি চলছে।
পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ অনুমোদিত আমাদের বিদ্যালয়ে রয়েছে বাংলা মাধ্যমে নার্সারি থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত পড়াশোনার উত্তম ব্যবস্থা। পঞ্চম শ্রেণী পর্যন্ত পাঠদানের শেষে ষষ্ঠ শ্রেণীতে ভর্তি সুব্যবস্থা করে দেব আমরাই।
ভোলা হীরাপুর নেতাজি সুভাষ বিদ্যা মন্দিরে রয়েছে অভিজ্ঞ প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষক শিক্ষিকা, যারা আপনার সন্তানের সার্বিক বিকাশের দিকে যত্ন সহকারে খেয়াল রাখবেন।
শুধু তাই নয়, আমাদের বিদ্যালয়ে থাকছে কম্পিউটার প্রশিক্ষণের সুবন্দোবস্ত। সন্তানের সাংস্কৃতিক তথা সামাজিক বিকাশের জন্য থাকছে নৃত্য ও অঙ্কন প্রশিক্ষণের ব্যবস্থা।
তাহলে দেরি কিসের? নতুন শিক্ষাবর্ষের আপনার সন্তানকে নিয়ে আসুন আমাদের প্রতিষ্ঠানে। ভর্তির প্রক্রিয়া শুরু হয়ে গেছে। ফর্ম সংগ্রহ ও ভর্তি সম্পূর্ণ বিনামূল্যে। ফর্ম জমা দেওয়ার শেষ তারিখ 31শে ডিসেম্বর।
আপনার সন্তানকে সুশিক্ষিত করে ভবিষ্যতে সুনাগরিক হিসেবে গড়ে তোলার আদর্শ প্রতিষ্ঠান ভোলা হীরাপুর নেতাজি সুভাষ বিদ্যা মন্দির।
হ্যাঁ, আপনার ছেলে মেয়ে বয়সে যদি হয় 4, তবে আমাদের বিদ্যালয়ে ভর্তির জন্যে এখনই যোগাযোগ করুন 6294259523 এই নম্বরে।